আজকে কিছু গরমের আরাম দেখাবো নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দিব, যেহেতু এখন অনেক বেশি গরম পড়ে গিয়েছে, শীতটা কিন্তু মোটেই না বললে মানে চলেই গেছেই বলতেই হয়। এখন আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখাবো, ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, খুবই দারুণ দারুণ কালেকশন থাকবে। ওকে,
প্রাইসও থাকবে একদম অফার প্রাইস আপু, গরমের আরামদায়ক গরম, মাত্র একশো নিরানব্বই টাকা।
আচ্ছা প্রাইসও নাকি খুব অফার প্রাইসে থাকবে। ওকে, একশো নিরানব্বই টাকা, ও মাই গড, এত কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ, একদম চলে বডি ফ্রি সাইজ, লং আছে চল্লিশ বিয়াল্লিশ। এই যে বাড়ানো কমানো অপশন আছে, এগুলো আছে রামপার টপস।
আচ্ছা,
হ্যাঁ, এই যে লিলেনের মধ্যে, এই যে একটু দ্রুত দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
রামপার টপস, আচ্ছা
মাত্র একশো নিরানব্বই টাকা, বডি ফ্রি সাইজ, লং চল্লিশ বিয়াল্লিশ।
একশো নিরানব্বই টাকা।
এই যে কটনের মধ্যে
ওকে,
এই টপসগুলো গরমে হিউজ চলে, চাহিদা থাকে। এই যে যেহেতু সামনে ঈদ আসছে, পাশাপাশি অনেকে ড্রেস কিনছে, এটা নেবে।
আচ্ছা একশো নিরানব্বই টাকা।
এই যে মাত্র একশো নিরানব্বই টাকা offer price, body free size, long আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এরকমের মধ্যে আছে।
আচ্ছা একশো নিরানব্বই টাকা।
এই
ওকে,
এই
যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই প্রত্যেকটা সুন্দর, হ্যাঁ নিতে পারেন।
রেগুলার যারা ভার্সিটিতে আসা যাওয়া করেন বা কোচিংয়ে যান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
মাত্র একশো নিরানব্বই টাকা, বডি ফ্রি সাইজ, লং চল্লিশ বিয়াল্লিশ।
একশো নিরানব্বই টাকা,
এই যে
একসাথে আট দশটা নিয়ে নেবেন, একদম সারা বছর কভার হয়ে যাবে।
কভার হয়ে যাবে। এবার দেখাবে একটু গোলের মধ্যে, এই যে গোল টপ, এটা একটু শাইনি।
ওকে,
হ্যাঁ, এই মাত্র একশো নিরানব্বই টাকা।
আচ্ছা একশো নিরানব্বই টাকা।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন একদম নতুন আসছে, খুবই সুন্দর।
ওকে, নাইস কালেকশন কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকটা নাইস। এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে এটাই একটা বেস্ট কালেকশন এই টপসগুলো।
তারা এত কম প্রাইসে কিভাবে দিচ্ছে? অবশ্যই এই চিন্তাটা আসছে, কারণ হচ্ছে তারা নিজেরাই হচ্ছে কারখানা থেকে নিজেরাই মেক করে, তারা নিজেরাই প্রোডাকশন করে, তার জন্য কিন্তু এত কম প্রাইসের মধ্যে দিতে পারছে।
আমাদের হোলসেল, হ্যাঁ আসছে, হ্যাঁ প্রোডাক্ট মেকিং করি, জি। এইটা হচ্ছে শর্ট,
আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু তাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করে নিয়ে নেবেন।
ওকে,
আচ্ছা, এবার দেখাবে যে নতুন কিছু কামিজ আসছে। সবাই একটু গরমে কামিজের খুবই চাহিদা, সবাই বলতেছে ভাইয়া কামিজ কামিজ।
কামিজ আসছে। ওকে, আচ্ছা
এই যে কামিজ দেখেন, মাত্র একশো নিরানব্বই টাকা, কটনের মধ্যে রংকশ গ্যারান্টি, খুবই সুন্দর কালেকশন গুলো। এই মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
হিউজ কালেকশন দেখা দিচ্ছি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন।
ওকে, একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই টাকা। বডিগুলো ফ্রি সাইজ আছে, লং আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ আছে এগুলো, লংটাও স্ট্যান্ডার্ড দেওয়া আছে, খুবই সুন্দর একদম।
ওকে, কালারগুলো কিন্তু অনেক সুদিং, I soothing কালার, খুব সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
বিশেষ করে বেশি করে নিয়ে নেবেন, অফার প্রাইস দিয়ে দিচ্ছি ঈদের জন্য, একটু বেশি করে নিয়ে নেবেন, যার যেটা লাগবে দেওয়া যাবে, যত পিস লাগবে দেওয়া যাবে।
আচ্ছা, একশো নিরানব্বই টাকার মধ্যে থাকবে।
এবার দেখাবে যে শার্টগুলো, গরমের শার্টগুলো খুবই চাহিদা থাকে, বডি ফ্রি সাইজ আছে, হ্যাঁ কালারগুলো সুন্দর, প্রত্যেকটা ওপেন বাটন।
আচ্ছা, ওয়াও, কালারগুলো সুন্দর।
হ্যাঁ এই যে লংও আছে, আট বিয়াল্লিশের মতো আছে লং, চল্লিশ বিয়াল্লিশ লং।
ওপেন বাটন। ওকে, আচ্ছা
মাত্র একশো নিরানব্বই টাকা, প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ পিওর কটন, গ্যারান্টি আছে, রং উঠবে না, খুবই ভালো কাপড়ও খুবই ভালো কোয়ালিটির সব।
এগুলো একদম কিন্তু পিওর কটনের মধ্যে। ওকে,
এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখ, খুবই সুন্দর,
খুব সুন্দর ডিজাইনগুলো। একশো নিরানব্বই টাকা এত সুন্দর ডিজাইন কোথাও পাবেন না, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন।
পাবে না। এই যে ওপেন করা,
এটা সামনে একটু শর্ট, পেছনে একটু লং হবে।
লং হবে, যে টেল কাট টাইপের
খুবই নাইস নাইস কালেকশন কিন্তু নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন।
এবং নতুন কালেকশন, সবগুলো একদম নতুন, গরমের জন্য আরামদায়ক।
আর যেহেতু ঈদ আসছে সামনে, ঈদও ঈদে তো সবসময় আমরা হয়তো বা একটু গর্জিয়াস ড্রেস একটা কিনি, তারপরে কিন্তু একটু নর্মাল ড্রেসগুলো কিনি, তো এগুলো নিয়ে নিতে পারেন গরমের মধ্যে।
হুম হ্যাঁ, নর্মাল ড্রেস কিনবেন। আমাদের গর্জিয়াসও আছে, অবশ্যই যোগাযোগ করবেন যাদের লাগবে। ভিডিওতে আসতেছে একের পর এক।
আচ্ছা,
এই যে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
একটু দ্রুত দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে দ্রুত নেবেন।
গরমে আমরা অনেক জায়গায় বেড়াতে যাই না, মানে ঈদের মধ্যে, তখন কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারেন, খুবই আরামদায়ক লাগবে।
হুম হ্যাঁ হ্যাঁ, পরে যেতে পারবে।
ওকে,
হিউজ কালেকশন দেখিয়ে দিচ্ছি, শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন, একটু দ্রুত দেখা দিচ্ছি।
স্ক্রিনশট নিয়ে নেবেন যারা হোলসেল নেবেন, যারা এখনো চিন্তা করতেছেন যে নেবেন নেবেন, নিতে আপনারা চিন্তা করতে করতে কিন্তু শেষ হয়ে যাবে।
হ্যাঁ, শেষ হয়ে যাবে এরকম বিষয়টা হচ্ছে এরকম। এই এই প্রোডাক্টগুলো এরকমই থাকে, অফার প্রাইসগুলো প্রোডাক্টগুলো খুব দ্রুত নিয়ে নেয়।
তো যার যেটা লাগবে তাড়াতাড়ি করে বক্স করে ফেলবেন, বা তাদের ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা থেকে শুরু।
দেখেন বডি ফ্রি সাইজ লং বিয়াল্লিশ চুয়াল্লিশ, খুবই সুন্দর।
ওকে,
এই যে কামিজগুলো গ্লাস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলো বাইরে আরো দেখা যায় হোলসেলে করে আড়াইশো তিনশো টাকা। এই যে
ওকে। আমি মনে হয় না এত কম প্রাইসে কোথাও ভিডিও দিয়েছি এর আগে।
কটনের মধ্যে, হুম খুবই সুন্দর,
আর তাদের আমি যেহেতু প্রোডাক্টগুলো সামনে থেকে দেখছি ভালোই লাগছে, মানে প্রোডাক্টগুলো কোয়ালিটিও খুবই ভালো।
খুবই সুন্দর। হুম
তো আপনারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারেন, আবার চাইলে অনলাইনেও নিতে পারবেন।
অবশ্যই। যে
ওকে,
এই ছিল লাস্ট, লাস্ট এই যে আরেকটা, এই যে আরেকটা আছে, এই যে লাস্ট কালেকশন।
আচ্ছা, ওকে। মাশাআল্লাহ, তাদের শপে কিন্তু দেখতেই পাচ্ছেন সব মানে একদম অল ইন ওয়ান কিন্তু কালেকশন কিন্তু তাদের এখানে অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর।
তার পাশাপাশি কিন্তু তাদের এখানে বেডশিটের কালেকশনও কিন্তু আছে।
ওড়না।
ওড়না থেকে হিজাব থেকে শুরু করে আমাদের অবশ্যই চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, সেগুলো কিন্তু চেক আউট করে আসতে পারেন। এটা নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল, মুদি মার্কেটের মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নম্বর হচ্ছে আঠারো। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।